এটা হচ্ছে আমাদের রিসোর্ট, দেখতে পার্কের মতো, খুবই সুন্দর। এটা সাজেকে আর্মিরা চালায়, নাম হচ্ছে ঝাড়ভোজ। ঠিক আছে, এই যে থাকার ঘর, ওই যে আমাদের গাড়িগুলো বাইরে দাঁড়ানো। আর এই হচ্ছে মেইন দৃশ্য, যার জন্য সবাই পাগল সাজেকে আসার জন্য। ওই যে সাদা মেঘ, আমরা উপরে, এখান থেকে মেঘ দেখা যায়। এখানে ওয়াচ পয়েন্ট আছে। আর ওই যে হেলিপ্যাড, একদম হেলিপ্যাডের পাশেই রিসোর্টটা। সিকিউরিটি তো কোনো তুলনাই হয় না, যেহেতু আর্মিদের আন্ডারে, বিজিবির আন্ডারে এটা। এই যে ভেতরে আমাদের রুম, এই সাইড থেকে আমাদের রুমের ওই পাশ থেকেও পাহাড়ের ভিউ দেখা যায়। এই যে রাস্তা। তবে মজার একটা জিনিস সেটা হচ্ছে এই যে স্থানীয়রা এই যে নিচে ঢাল থেকে পাহাড়ে নেমে যায়, ওদের জুম ওই পাশে। আর মজার জিনিসটা হচ্ছে এখন সকালবেলা আমি যাচ্ছি ঝিরির পাড়ে। ঝিরিতে নাকি পানি জমে, বর্ষাকালে ঝর্ণার মতো পড়ে। এখন বর্ষা নেই, বেশ ঠান্ডা। তো এই এলাকাগুলো যথেষ্ট পরিমাণ ঠান্ডা। যে আমি এখন পাহাড়ের ঢাল বেয়ে নামছি আমাদের রিসোর্টের ঢালে। এখানে ওই যে আর্মি অফিসাররা রেস্ট নিচ্ছে, ডিউটি করতেছে সিকিউরিটির। এই যে দেখেন, এই দেখেন, অসাধারণ একটি জায়গা, মনে হচ্ছে একটা পুরো গুহা। ভেতরে আলো একটু কম। দেখেন দুই পাশে পাহাড়ের ঢাল, মাঝখানে যে যাতায়াতের রাস্তা, নিচে কিছু পাহাড়ি থাকে, ওদের বাড়ি, ওরা যাতায়াত করে এখান থেকে। বিশেষ করে এই ঝিরি থেকে পানি নিতে আসে এলাকার লোকজনগুলো।
রাতে বেশ ঠান্ডা এখানে। এখনই এই অবস্থা, নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে যে কি হয় এই এলাকার একমাত্র আল্লাহ জানে। দেখুন রাস্তাটা একটু মোটামুটি খারাপই বলা যায়, তবে উৎসাহটা অনেক বেশি, আগ্রহটা একটু বেশি আর কি। আমরা এখানে এসেছিলাম গতকাল দুপুরে, আমরা যখন আসছি সাজেকে এখানে গোসলের জন্য এসেছিলাম, এসে পানি পাইনি। পানি যা ছিল সবাই খাবার জন্য নিয়ে গেছে, এই পানিটা তারা খায় অধিকাংশ পাহাড়িরা, যাদের বাড়ি আশেপাশে তারা এখান থেকে পানি নিয়ে যায়, খাবার পানি। এবং আমিও খেয়েছিলাম ওনাদের কাছ থেকে চেয়ে যে আমাকে একটু পানি দেন এক বোতল, খেয়ে দেখি কেমন। খেয়ে দেখলাম খুবই ভালো। ওই যে দেখা যাচ্ছে ওখানে আর্মি এক ভাই পানি নিচ্ছে, খাবার পানি। পানি কি জমছে?
ভিডিও করিয়েন না, ভিডিও করিয়েন না, আমাদের ভিডিও করিয়েন না।
না, আমি ছবি তুলতে আসছি।